আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। কয়েকটা জরুরি কথা শোনো। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়া ইয়ালআনুহু। আরেক আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনে কারীমের তেলাওয়াত করা হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের উপরে রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। এক কথা। দুই নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে, আমার দিকে সবার চোখ আছে দেখি তো, সবাই আমার দিকে তাকাও, আই কন্টাক্ট করো, এটাকে আই কন্টাক্ট বলে, চোখে চোখে কথা, চোখে চোখে, আমার দিকে তাকাও সবাই। অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে, এই কথাটা ভালো করে শোনো, যে পড়তেছে কোরআন কিন্তু তার উপরে লানত পড়তেছে। নাউজুবিল্লাহ বলো। সে পড়তেছে কি? সবাই বলো না, কোরআন পড়লে সওয়াব না গুনাহ? বলো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, অনেক কোরআন পড়নেওয়ালা এমন আছে যারা পড়ে কোরআন, পড়ে পড়ে কোরআন, ওদের উপরে পড়ে লানত, অভিশাপ। তাহলে আমাদের জানা দরকার এরা কারা, বলো। এরা দুই দুই প্রকার। এক নাম্বার হইলো, মনে করো কোন সুদখোরে যদি কোরআন পড়ে, সুদের বিরুদ্ধে কোরআনের আয়াত আছে না, তাহলে সে নিজে সুদ খায়, আর কোরআন যে পড়তেছে, এই কোরআন পড়ার কারণে সুদের আয়াত পড়তেছে, এর উপরে সুদের নিজের উপর নিজে লানত ডাকতেছে। এক। দুই নাম্বার হলো, কোরআন পড়ে কিন্তু কোরআন শুদ্ধ পড়ে না, বিশুদ্ধ পড়ে না, অশুদ্ধ পড়ে। কি পড়ে সবাই বলো? অর্থাৎ যেখানে যেই হরফ নাই ওটা বাড়াই দে। কি বলছি বলো, আবার বলো, সবাই বলো, মাওয়াল বলো। মনে করো ওয়াও নাই, তুমি ওয়াও বাড়াই দিলা, হা সেটার কাপ বানাই দিলা, ওয়াইউআল্লিমুহুমুল কিতাবা, তুমি বললা ওয়াইউআল্লিমুকুমুল কিতাবা, বেশ কম হইল কিনা? সবাই বলো না। আবারও মনে রাখবা, অনেক কোরআন পড়ার কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়। যেমন সূরা তাকাসুরে আছে সুম্মা লাতুসালুন্না ইয়াউমা ইদিন আনিন নাইম, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করবেন। এখানে যদি কেউ এইভাবে পড়ে সুম্মা লাতুসালুন্না, অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ তারে কি করবেন না, জিজ্ঞাসা করবেন না। দুনিয়ার বাংলা শব্দেও তো অর্থ পরিবর্তন হয়, যেমন বাত, বাত ব আকার তো বাত, বাত মানে বাত ব্যথা আছে না। আরেকটা হলো ভাত, ভয়কার বা তো ভাত, যেটা আমরা খাই। একটা হলো কুল, কুল মানে হে নবী আপনি বলে দেন। আরেকটা হলো কুল, মধ্যখান পেছানো কাপ দিয়া। একটা হলো দুই নক্তাওয়ালা কুল, চার কুল যেটা আমরা বলি। আরেকটা হলো কুল হু আল্লাহু আহাদ, হে নবী আপনি খান, নাউজুবিল্লাহ। তাহলে অর্থের পরিবর্তন হয় কিনা বলো, সবাই বলো না। তাহলে পড়া এমন ভাবে পড়তে হবে তোমাকে, আমাকে, আমাদেরকে চোখে দেখতে হবে, মুখে পড়তে হবে, কানে শুনতে হবে। বলো, এই পাশে যারা আছে এরা বলো আমি কি বলছি, এরা চুপ থাকো, এরা বলো, দোনো গ্রুপ বলো। চোখে, কানে, তুমি যা পড়ো তা শুনতে হবে। তিন, মুখে বলতে হবে। মুখে কি করতে হবে? এবার আমি তোমাদের কয়েকটা কথা বলি জরুরি। এক নাম্বার, তোমাদের সবকের মূল থিম আগে যেটা শুরু হয় এটা হলো নাজরা। সেটা কি বলো? নাজরা মানে কি? সবাই বলো, নাজরা মানে কি? দেখে দেখে পড়া। বলো, দেখে দেখে পড়া। এখন এই পড়াটা তুমি নাজরা যতক্ষণ পড়বা ততক্ষণই দেখে দেখে পড়বা, মুখস্থ পড়ার সুযোগ নেই, অমনোযোগী হওয়ার সুযোগ নেই। তোমার নাজরা যদি তুমি অমনোযোগী হও তাহলে মনে রাখিও এখানে হরকত ছুটে যাবে, জবর জের হয়ে যাবে, ওফ কাফ হয়ে যাবে, আইন হামজা হয়ে যাবে। হইতেছে নি তোমাদের? হইতেছে নি? বলো না, হয় না এরকম? কেন হয়? আর তোমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো তোমরা একবার, দুইবার, তিনবার, পাঁচবার পড়লে মনে হয় যে তোমরা সব পারো, ঠিক না? তখন মনে হয় যে আমি পারি না, আমি না পড়লে কি হয়েছে। আসলে এটা ঠিক না। নাজেরাটাও তোমাকে এমন ভাবে পড়া দরকার, হেফজকে যেভাবে পড়ো, মনে করো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই আয়াতটা আলহামদুলিল্লাহ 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 রব্বিল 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 আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার দেখছো এখানে তুমি চোখ দিয়ে দেখছো তাজবিদও ফিটিং হইছে, হরকতও ফিটিং হইছে, তাজবিদও ফিটিং হইছে, এরপরে যাই মাখরাজও আদায় হইছে। এবার দুই নম্বর আয়াতে যাবা, আর রহমানির রহিম, আর রহমানি আর রহমানি আর রহিম, এটাও ঠিক হইছে। এবার শুরু থেকে আবার আসবে দ্বিতীয় আয়াতে। আমার কথা বুঝতেছো নি?
এবার দুই নম্বর আয়াত তোমার শেষ হয়েছে, তাহলে কয় নম্বর আয়াতে যাবে? এটা ভাঙ্গি ভাঙ্গি এরপরে পুরা পড়লা। তিন নম্বর আয়াত যখন শেষ হইলো তাহলে তুমি কি করবা? শুরু থেকে এরপরে চার নম্বর আয়াতে যাবা। এটা শিখা হলে শুরু থেকে আবার আসবা। তাহলে তুমি চিন্তা করো, প্রথম আয়াতটা কিন্তু তোমার অনেকবার পড়া হয়ে যেতেছে। তোমার নাজরাটা এমন ভাবে পড়তে হবে যেন মাগরিবের পরে তুমি সবকে গেলে মাত্রই এটা তোমার চোখের সামনে বাসে, এখানে আর ভুল হবে না। এখন ভুল হয় কেন? তুমি নাজরা অমনোযোগী দিয়ে পড়ো। আমার কথা ঠিক? সবাই বলো না ঠিক কিনা? শ্রেষ্ঠ অমনোযোগ। এই অমনোযোগিতার কারণে অমনোযোগীর জন্য দুনিয়াও নাই, পরকালও নাই। কথা কি বুঝাইতে পারছি নি? তোমার সবকটা তুমি দেখি দেখি পড়বে। আমি তোমার বারবার বলতেছি, এখন থেকে আমি মাঝে মাঝে সবক নেব বা হুজুররা নিবে। যদি তুমি নাজরাটা ভুল করো তোমার ফিডানো হইব। তুমি নাজরা দেখি দেখি, তুমি তো এর আগেও নাজরা বিভাগে পড়ে নিছো, এখন যে নাজরা তুমি ভুল করতেছো কেন করতেছো আমাকে বলো? এই নাজরাটা তুমি ভালো করে পড়লে বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার পড়ে ফেলো না। এক পৃষ্ঠা তুমি আধা ঘন্টা কতবার পড়া যায়? একটা পৃষ্ঠা পড়তে তিন মিনিট পাঁচ মিনিট লাগে। যদি আধা ঘন্টা পড়ো অন্তত দশ বার, পনেরো বার, বিশ বার পড়া যায়। প্রথম কয়েকবার সময় বেশি লাগবে, পরের বার তো চালু হয়ে যাবে, ঠিক নি? এবার মাগরিবের আগে দোয়াতে তুমি দোয়া করো দুই মিনিট, কান্না করে আল্লাহ আমার মেধা বাড়াই দেন, আল্লাহ আমার মনোযোগ বাড়াই দেন, আল্লাহ শয়তান থেকে হেফাজত করেন। বন্ধু শয়তান, কি শয়তান কও কও কও? জিন শয়তান, বন্ধু শয়তান। আবার বলো বলো কি খুশি কও? বন্ধু এটা তো মানুষ। আল্লাহ জিন শয়তান আর বন্ধু শয়তান থেকে আমাদেরকে হেফাজত করে। যত মানুষ খারাপ হয় বন্ধু শয়তানের কারণে খারাপ হয়। কি শয়তানের কারণে খারাপ হয়? এই তাহলে এই দুটা দোয়া এখন থেকে করবে, ঠিক আছে না ইনশাল্লাহ? এবার মাগরিবের পরে আউয়াবিন পড়লা, পড়ার পরে এবার রব্বিজনি ইলমা সাতবার পড়লা, দুরূদ শরীফ পড়ি বিসমিল্লাহ বলে সবক উল্টাইলা, সূরা ওয়াকিয়া পড়ে। এরপর এবার কঠিন মনোযোগ, চোখ দিয়ে দেখতে হবে, যা পড়িবা কান দিয়ে শুনতে হবে, মুখে পড়তে হবে। বাস পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে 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 এশার আজান দিচ্ছে সাড়ে আটটায়। এখন তোমার যেখানে আজান শেষ এখানে তোমার সবক যতটুকু হয়েছে, এক পৃষ্ঠা হলে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা হলে দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা হলে দুই পৃষ্ঠা, আধা পৃষ্ঠা হলে আধা পৃষ্ঠা। কথা কি বুঝাইতে পারছি আমার তোমারে? এখন তুমি তুমি কি করো বলো, তুমি কি করো? তুমি আগেই ঠিক করে নাও তুমি কতটুকু পড়া দিবা, দশ লাইন, আট লাইন, ছয় লাইন, পনেরো লাইন। তুমি আগে মাইন্ড সেট আপ কেন করো? এটা তোমার আগে মাইন্ড, আমার কথা বুঝছো নি? তুমি আগে মাথায় এটা কেন আনবা? তুমি নাজারা দেখবে দেড় দুই পৃষ্ঠা, মাগরিবের পরে বিসমিল্লাহ বলে পড়া শুরু করবা, পড়তে দেখবা, পড়তে দেখবা, পড়তে দেখবা, ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পড়বা, পড়ার ফাঁকে ফাঁকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বা, পড়ার ফাঁকে ফাঁকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা। এরপরে তোমার পড়তে পড়তে এক পৃষ্ঠা হলে এক পৃষ্ঠা, দেড় পৃষ্ঠা হলে দেড় পৃষ্ঠা, দুই পৃষ্ঠা হলে দুই পৃষ্ঠা। এখন যদি তুমি এই চিন্তা করো যে আমি দশ লাইন সবক দিব, তুমি এখন দশ লাইনে আটকে থাকবা, দশ লাইনে আট সবক দিলে আট লাইনে আটকে থাকবা। আমার কথা কি বুঝাইতে পারলাম তোমাদেরকে?
আজানের পরে একজন আরেকজনকে তোমরা সবকটা শুনিলা। এশার আজানের আগে যদি তোমার সবক ক্লিয়ার না হয়, কি কইছি কও, সবাই বলো, কথা বলো, তাইলে তোমার সবক আর ক্লিয়ার হওয়ার সুযোগ নেই। এশার আগে তুমি সবক শেষ করছো, এশার নামাজ খানার পরে তুমি আমুক সাত সবক ঠিক করো, সবক সাত সবক দোনোটা ঠিক করে নামাজও পনেরো মিনিট এখন তেলাওয়াত, তাই না? কথা বলো, এই মনোযোগ, এই মনোযোগ দিয়ে তেলাওয়াতটা তুমি করো, আমুকটাটা করো। এরপরে ঘুমানোর সময় উজু করে ঘুমাও, দুই রাকাত নামাজ পড়ে ঘুমাও, ডাইন কাঁধে শো, বিসমিল্লাহি আল্লাহুম্মা বিসমিকা, বাস শুয়ে যাও। এখানে আর কারোর সাথে সময় নেই, এখন আমার কোনো বন্ধু নেই। যদি আমারে কেউ কিছু কয় তাহলে বুঝতে হবে এটা শয়তান মার্কা বন্ধু। কোন যে বন্ধু আমার ঘুমের সময় আসি খোঁচা দেয়, এটা কি আমার বন্ধু না শয়তান বন্ধু? ও না, যদি ভালো বন্ধু হইতো এটা আমার কইতো তুইও ঘুমাই যা আমিও ঘুমাই যাই, কথা ঠিক নেই। যে কয় যে আসে এখন একটু দুষ্টামি করি একটু মজা করি, তার মানে সে শয়তান বন্ধু, তোমার ঘুমের ডিস্টার্ব করতেছে, শেষ রাইতে যাতে তোমার হঠাৎ ক্ষতি হয়, ঠিক নি কথা এটা? এবার শেষ রাইতে ঘুম থেকে উঠছো, ঘুম থেকে উঠি আল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, জরুরত গেলা বাথরুমে দোয়া পড়লা, বাইর হইলা, উযু করলা, উযু করে ধীরস্থির গতিতে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ, মনোযোগ দিয়ে আল্লাহর সাথে কথা বলো। আল্লাহ এই মুহূর্তে আমি সবাই ঘুমে, এই এলাকার কেউ জাগন নাই, আমরা গুনাহগার, আমরা দাঁড়াইছি আপনার ঘরে, আল্লাহ আপনি জানেন এই শীতকাল এখানে বাসার চাইতে এখানে বিছনা ভালো না বাসায় বিছনা ভালো, এখানে খাবার ভালো না বাসায় খাবার ভালো, এখানে সুবিধা বেশি না বাসায় সুবিধা বেশি, আল্লাহ এখানে দাঁড়াইছি, আপনি আমার জেয়ান খুলে দেন, শিক্ষকদেরকে কবুল করেন, মাদ্রাসায় কবুল করেন, মন ভরে দোয়া করো। এরপরে বিসমিল্লাহ বলি সবক রব্বি জিদনি ইলমা আবার সাতবার পড়ো, দুরূদ শরীফ আবার দুই তিনবার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, সবক শুরু করো, তিনবার পাঁচবার দেখো সবকটা। এরপরে আমার এখন থেকে টার্গেট হবে আমি সবার আগে সবক দিব। কও মা, কইতে হইতে কইতেও নো, বলো না আমি সবার আগে কি দিব, আমাকে বলো। তুমি যদি সবার আগে সবকটা দাও তাইলে তুমি সবার আগে সাত সবকটা শিখার সুযোগ আছে না? সবাই বলো না। যদি মনে করো হুজুর তোমার হুজুর বসছে তিনটা পঞ্চাশে বা চারটায় বসছে, কথার কথা, তুমি এমনি পাঁচ মিনিট পরে হুজুরের সবক দিয়ে দিছো, পাঁচ মিনিট লাগছে বা তিন মিনিট লাগছে, সবকটা কেমনে দিবে আমি তোমারে বলি, ধীরস্থির গতিতে। মনে করো আমানার রাসূলু বিমা উনসিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এভাবে তুমি সবক দিতে যাও কেমনে? আমানার রাসূলু বিমা উনজিলা, পরে এটা খুঁজে পেতা না। একটা মানুষ যখন হাঁটা শুরু করে তার দৌড়ানো সহজ কিনা? ও না, কিন্তু হঠাৎ দৌড়ের উপর দাঁড়াই আবার হাঁটা সহজ না কঠিন? কথা বলো, বলো কঠিন। তাহলে কোনটা করবে, সহজটা করবে না কঠিনটা করবে? আচ্ছা সবক দিলা, সবক দেওয়ার পরে সাত সবক, এখন ফজরের পরে এবার তুমি কি করবে, ফজরের সুন্নতে দাঁড়াইবা না? সুন্নতে দাঁড়াইয়া এই দুই রাকাতে তুমি যে সবকটা দিছা পুরো পৃষ্ঠাটা দুই ভাগ করে এখানে সবক সবকটা পড়বা নামাজে, ইনশাআল্লাহ বলো।
তুমি এমনি তেলাওয়াত করাচ্ছে, নামাজে যে তেলাওয়াতটা করবা বিশ গুণ বেশি উপকার হবে, বিশ গুণ। কিতাবে দশ গুণ লিখছে, আমি কই বিশ গুণ। বুঝছো নি কথাটা? আচ্ছা, এরপরে ফজরের নামাজের পরে এমনি আসি বিসমিল্লাহ বলে আবার প্রতি এই কথা মনে রাখো, যখনই সবকের জন্য কোরআন শরীফ ধরিবা তখনই দুরূদ শরীফ পড়বা তিনবার, রব্বি জিদনি ইলমা কয়বার? সবাই বলো। আচ্ছা, এরপরে সবার আগে সাত সবক দিলা। আচ্ছা, সাত সবক যদি তুমি মনে করো দশ মিনিটে বা পনেরো মিনিটে দিয়ে দিলা, এখন বাকি সময়টা তোমার কি শিখতে পারতেছ? আমার কথা বলো না ভাইয়া, ভাইয়া কথা বলো, বাবা কথা বলো। আচ্ছা, এখন সাড়ে সাতটায় তুমি গেলা নাস্তা করলা, এরপরে সাড়ে সাতটার পরে আটটায় আসি আবার বিসমিল্লাহ দুরূদ শরীফ, এরপরে ইস্তেগফার পড়ে শুরু করলা, আমুক্তা আমুক্তা পড়লা মাসকের আগ পর্যন্ত, এরপরে আবার মাস্ক হইলো, এরপরে সুন্নত পড়ে আবার ঘুমাইলা, ঘুমানোর পরে ঘুম থেকে উঠে ওযু ওযু করে গোসল করে বাস তুমি আবার সবাইকে বসলা দুরূদ শরীফ রব্বি জিদনি ইলমা। এবার তুমি পাঁচবার দশ বার দুইবার একবার দেখে আমুক্তা সবার আগে দিয়ে দাও বারোটার পরে। এবার যদি তুমি আমুক্তা দিয়ে দাও, এবার তুমি দেখো দৈনিক তুমি পাঁচ পারা সাত পারা দশ পারা তেলাওয়াত করতে পারবা। কথা এটা আমি ভুল বললাম না খারাপ বললাম? সবাই বলো না, মা কথা কয় না, আর কথা কয় না, ঠিক নি কথা এটা? এবার তুমি যদি আমুক্তা সবার আগে দাও, তাহলে এবার তুমি নামাজে আমুক্তাটা তেলাওয়াত করো, দেখো না তোমার চাইতে ভালো হাফেজ কে হয়। কিন্তু তুমি বেকার সময় কাটাই বলতেছ আমার কি হইতেছে, আমার কথা বুঝো, তুমি বন্ধু বাদ দাও, এই যে গল্প বাদ দাও, অমনোযোগিতা বাদ দাও। এই যে দেখুন তোমার এখন তোমাদের সবার চোখে ঘুম, এখন ঘুমাইতে দিলে আরো দশ মিনিটও ঘুমাইতে না ঠিক মতো। তখন দেখবা আমাদের বাসিরও এখন ঘুম, বাসি কালকেও গেছে আমার কাছে, পরশুও গেছে, হুজুর আমার আমুক্ত হয় নাই। এখন কিন্তু ঘুম ঠিক মতো হইতেছে ওনার, ওনার জিগাও ঘুমে কোনো ডিস্টার্ব নাই, ঘুমের কোনো কাজা নাই। এই পর্যন্ত কোন ছাত্রকে এই পর্যন্ত হুজুর দাঁড় করে রেখেছে, এরে তুই রাত্রে ঘুমাস না এই জন্য কান্দরি দাঁড়াই থাক, তুই আজকে দুপুরে ভাত খাস নাই কেন, কান্দরি দাঁড়াই থাক, হইছে? হয় নাই। এই বিষয়গুলো খুব গুরুত্বের সাথে খেয়াল রাখবে ইনশাআল্লাহ। বলো বলো সবাই বলো, বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, বেশি বেশি দুরূদ শরীফ, উঠতে বসতে চলতে ফিরতে হাঁটতে চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়বে ইনশাআল্লাহ। বলো আজকে থেকে এই আমলগুলো হবে, আল্লাহ তৌফিক দেন, আল্লাহ আমারও তৌফিক দেন, বলেন আমিন। শেষে একটা কথা, আপনারা মনে করেন সাহিত্য বড় হুজুরের ছেলে অনেক আরামে থাকে, না, আপনাদের চেয়ে আরো বিশ গুণ বেশি চাপে থাকে, আপনি টের পান না, কইতে পারতেন না। কালকে বাসায় আমি রাতে রাতে সাড়ে দশটা পর্যন্ত রাত্রে পড়াইছি, শেষ রাতে সবক নিছি ফজরের আগে গেছি বিআরটিসি মসজিদে নামাজ পড়ছি, ওইখানে তালিম হইছে, মাসালা মাসালা হইছে, আশি সাত সবক নিছি, দিতে পারে নাই ফিরাইছি, এরপর আবার পড়াইছি, এরপর মাদ্রাসায় পড়াইছি। আপনি মনে করেন যে এরকম মনে করেন আরে আমরা যে বড় হুজুর ফুল হইলে কত সুবিধা, বড় হুজুর ফুল হয় যে কি পরিমাণ পিঠা খাইতে পারে, পিঠা খায়, এটা আপনাদের বোঝা উচিত। বুঝেন না কথা না? আল্লাহ বুঝার তৌফিক দেন। কি কিছু করবেন নাকি? আল্লাহ আমাদের সবাই আমল করার তৌফিক দেন, আমিন বলেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।